মুক্তল,
খুব সহজ একদম, মানে কোনো সাবাইনে টাবাইনে চলবে না।
এই হ্যাঁ দেখে মুক্তল, হ্যাঁ
এটা কত হইলে বিক্রি করবেন চাচা? ওটা কত হইলে বিক্রি করবেন?
এসে দাম বলবেন আপনারা, আমরা বলবো তারপরে তা বলা যায় এখন।
না, আপনার কত হইলে বিক্রি করতে পারবেন সেটা বলুন। এটা এটা কি আরেক বছর ভালো যাবো? আরেক বছর ভালো যাবো? নিয়ে ফার্মে লাগিয়ে দিই।
আর এক বছর পারলে।
এই গরুগুলো মাশাআল্লাহ দেখছেন, এগুলা কি দেশি গরু কি বলে? এটা তো শাহিওয়াল না এগুলো? হ্যাঁ, এটা তো শাহিওয়াল গরু। ওই লোক কি হচ্ছে তাহলে ভুল বললো? এগুলো তো মিনিমাম হচ্ছে আড়াই লাখ টাকার কম হবে না, তাই ফারুক ভাই কি বলেন? হ্যাঁ, এটাও এটাও দুই লাখের কম হবে না, এটা দুই তিন লাখ টাকা হবে। এটা কার ভাই? এই কত চাইতেছেন? এটা কি হাসা না দেশি?
একবার হাসা, একবার অরিজিনাল দেশাল, আর অরিজিনাল আমার নিজের পালের বাসা, এখন আমার পালের বাসা এক লাখ পঁয়ত্রিশ।
দেশাল। এটা কত চাইতেছেন? আপনারা তো কোন পালের, কিন্তু কিনা তো নিয়ে আসেন এক একজনে বিশ পঁচিশটা করে।
না আমার পালের, আর অরিজিনাল আমার পালের বাসা, আমার নিজের, আমরা আমি নিজে হাতে পালছি।
পালের হোক আর না হোক।
কত মানে কত চাইতেছেন এটা ভাই?
ওই আমার বড় ভাই। এক লাখ পঁয়ত্রিশ।
কেমন এক লাখ পঁয়ত্রিশের দাম চান? কত বছর থেকে দাম এই বছর কম না বেশি সেটা আপনি বলেন।
বেশি মনে করেন যে ওটা কলি বিলে রাইতে নাই দিনে নাই, বুঝছেন? এখন কলি রাইতে নাই দিনে নাই, যে দামে গরু কেনা, বুঝছেন?
তো গত বছর থেকে তো দাম এবার কম, তো সেই হিসাবে তো দাম বলবেন। এক লাখ বিশ হাজার টাকা চাইছেন কেমন এটা?
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ বিশ।
পঁয়ত্রিশ, ও পঁয়ত্রিশ। না তাহলে আর কিছু বলা যায় না, যদি কাছাকাছিতে কিছু বলতেন তাহলে হয়তো।
আচ্ছা বলেন, যা পারেন তাই বলেন।
আমার আমার করেন তো, হ্যাঁ।
না, এই সাদা কত গো চাচা?
এটা
হ্যাঁ
এক লাখ পঞ্চান্ন।
কি বলেন, এক লাখ পঞ্চান্ন? গরু দেখে বলছেন নাকি এমনি বললেন?
কেন গরু
হ্যাঁ, ও এক লাখ পঞ্চান্ন হলে দাম কইতে পারবো?
দিলি ভালো একটা
দাম কইতে পারতাম না আপনার। এক লাখ পঞ্চান্ন কিভাবে বললেন এক লাখ পঞ্চান্ন?
জিনিস সুদা হানা।
হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন দাম চাই। যে কি হয়েছে?
রংপুর, গাইবান্ধা, বিভিন্ন মানে ঢাকার বাইরে যা বেচে ঢাকার ঢাকার ভিতরে শুরু হইব আজকে।
এ হচ্ছে বিশাল গরু। এটা কি জাতের গরু চাচা? দেশি? তো শাহিওয়াল কোনটি? শাহিওয়াল কোনটি?
বেশি না থাকি বিদেশে পালিত না, দেশে তো
না, আমার দেশে বাড়ি পারলাম না তা
সেটাই তো বলছি।
কোন জাতের গরু সেটা বলেন।
দেশি দেশি।
দেশি?
ব্রাহ্মা।
এটার দাম চাচ্ছেন কেমন?
আরে বাবা, আমরা তো ব্যবসাদার নাই।
হ্যাঁ, এটা দাম চাচ্ছেন কেমন চাচা?
এই দুইশো আশি।
দুশো আশি।
জি।
না, এই বাজারে কম আসছে গরু।
আম করে।
গরু বাজার এখনো জমজমাট হয়ই না। হ্যাঁ, গরুও কিন্তু কম আসছে না।
পাবে পাবে না না গরু
হ্যাঁ, গরু এবার পাবে না, গরু এবার আসলেই পাবে না।
গরুর দাম হবে
কারণ গত বছর যে গরু ছিল এই বছর তো গরুই না, গরুর দাম হবে এবার।
এটা দুই মামা নেবেন একটা?
নিতে তো আসছিলাম কিন্তু দামে তো বনে না। এটা এটা কত চাইতেছেন?
এটা
হ্যাঁ,
এটা দাম চাচ্ছে দুশো দশ।
দুইশো দশ।
মাংস হবে না।
না, মাংস তো না, এটা তো লম্বা কেবল।
এই শুই কি গেছে না, দুই তিন দিন গাড়িতে থুয়ে থেকে কে বলে না বললাম
হ্যাঁ, দুই তিন দিন তো শুকানোর কথা না।
ঘুরে টুরে কিছু নাই, দাঁত সলিড
এটা কেবল, এটা আরো একটা বছর সময় দিলে তাহলে যদি এটা ধরে ভালো মাংস।
না, দাঁত চারটে হয়ে গেছে,
ও সাইডটা হয়ে গেছে, তাহলে বয়স হয়ে গেছে।
বয়সে গিয়ে গোটা তুবড়ে গেছে, না খেয়ে খেয়ে বোঝেন না, এই গরু কিচ্ছু নাই তো, তুবড়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ, পেটও খালি। হুম, পেটও খালি।
আবার একদিন আজকে দিনটা খাওয়া দিয়ে আবার কালকে আবার রস ফিরে
হুম, না ঠিক আছে, আমাদের ছোট গরু লাগবে। আর সাদা একবার, একবার সাদা, একবার সাদা।
ছোট গরু আছে